বুদ্ধি আছে?
মানে?
বুদ্ধিগুপ্ত বাবু আছেন?
ভালো করে জিজ্ঞাসা করলেই তো হয়। আছেন।
দরজায় কে গো?
তোমাকে চায়।
আমি অভয় চৌধুরী, সমীর চৌধুরী আমার বাবা।
আরে এসো এসো এসো, টাকা এনেছো?
কিসের টাকা?
কিসের টাকা মানে? তোমার বাবার ফাইল টেবিল থেকে টেবিলে মুভ করার টাকা।
সেটা করার জন্য তো সরকার আপনাকে মাস মাইনে দিয়ে রেখেছে, এটাই তো আপনার ডিউটি।
আমার ডিউটি, আমার ডিউটি আমি ভালো করেই জানি। সাত হাজার টাকা মাইনে দিয়ে সংসার চালানো কত কষ্ট তুমি জানো? কি হয় সাত হাজার টাকায়? সাত হাজার টাকা দিয়ে আমার স্ত্রীর একদিনের মার্কেটিং হবে না। খালি হাতে এসে আমার বড় বড় কথা। দেখো দেখো, এই যে এই যে এই যে বিশ ইঞ্চি কালার টিভি ইম্পোর্টেড, এটা কি সাত হাজার টাকার মধ্যে এসেছে? না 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 না, বারো হাজার টাকা দিয়ে চোরাই মার্কেট থেকে কিনে এনেছি। হ্যাঁ, আমার স্ট্যান্ডার্ড মেনটেন করবার জন্য।